আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লা চকবাজার আমির দিঘির প্রাইজ গেম কম্পিটিশনে আপনাদের স্বাগতম। এই সেই মাছ, যেই মাছ ধরে কিন্তু ভাইয়েরা দ্বিতীয় পুরস্কার জিতে নেয় ৫ লক্ষ টাকার প্রাইজ বন্ড।
মাশাআল্লাহ, দেখুন শিকারী ভাই কিন্তু খুব খুশি, একদম দারুণ।
দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মাছ।
মাছটা নিয়ে কিন্তু 6 কেজি 50 গ্রাম মাছটা দারুণ মাছ।
তো এই রুই মাছটি কিন্তু প্রাইজের আশায় ছিল, কিন্তু শেষ মুহূর্তে বাদ পড়ে।
আরিফ
আর এই মাছটি পঞ্চম পুরস্কার সম্ভবত জিতে নিয়েছে।
ভাইয়ের হিট।
একটা বিশাল সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু খুব খুশি এই রুই মাছটি ধরে।
আরিফ ভাই কতটুকু হয়েছে মাছটার ওজন? দিয়েছে আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। সম্মানিত দর্শক, আজ আমরা আছি কুমিল্লা চকবাজার আমির দিঘিতে। এখানে 10 লক্ষ টাকার প্রাইজ বন্ডের খেলা হচ্ছিল, আর সেই খেলাতেই পুকুরের দুই পারের খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দুই পারের খেলায় শিকারীরা বসে আনন্দ সহিত মাছ শিকার করছে। বানাচ্ছে শিকারীরা কিন্তু কালো টোপ, এটা কাতলের জন্য, দেখতেই পাচ্ছেন। এই যে এটা বড় একটা মাছ হিট,
মাশাআল্লাহ।
মাছটা নিয়ে কিন্তু ভাই অনেকক্ষণ যাবতই খেলছিলেন।
আব্দুল খালেক শাহ শাহপীর আউলিয়ার উসিলাই এলাকে একটি সম্মানজনক পাই, কেয়ার অফ চাচা ভাতিজা, বাংলা বাজার, লোহাগাড়া, চট্টগ্রাম। আমরা ওনার যে মাছটি ওজন করলাম, ওনার মাছের ওজন 7050 গ্রাম। মাছের ওজন 7 কেজি 50 গ্রাম। মাছটি কাতল,
বিশাল বিশাল সাইজের মাছ।
দুঃখিত, মাছটি রুই।
দেখুন, ওই যে অলরেডি এক চাচা কিন্তু নিচে নেমে আছে মাছটাকে ধরার জন্য। কাতলা মাছ।
সম্মানিত প্রতিযোগী ভাইরা, ইতিপূর্বে রিয়াদ আঙ্কেলের কাউন্টারে সম্ভবত সে সেখানে নেই। ওর কাউন্টারের যে কয়েকটি মাছ কাউন্ট করা হয়েছে, প্রায় মাছ তালিকাভুক্ত হয়েছে। সুতরাং সেটা তালিকার পরিবর্তন এবং যেটা যেভাবে হয়েছে সেটা বর্তমানে এই মুহূর্তে আমরা
ভাই কষ্ট করে উপরে উঠে যান ভাই, উপরে উঠে যান ভাই, একটু সমস্যা আছে ভাই, তাই কইতেছি।
আচ্ছা, দূরত্বে করছেন, দূরত্ব উপর থেকে আসতেছেন না,
উপরে উঠে ভিডিও করেন, যান যান উপরে যান ভাই, সমস্যা আছে, ভিডিও তো করার
এটা করে উঠে যাচ্ছে ভাই, সবাই তো করতেছে না ভাই।
তৃতীয় স্থান দখলে রেখেছেন।
ভাই, উপরে উঠে যান ভাই, সমস্যা তো
8 9
আমরা তো আর ওরকমই করবো না,
ভাই, পরে কথা
6820 গ্রাম।
কথা বলবো না।
তৃতীয় স্থানে যিনি রয়েছেন ওনার আসন নম্বর 60, মাছের ওজন 6710 গ্রাম।
৬,৭১০ গ্রাম। চতুর্থ স্থানে যিনি রয়েছেন ওনার আসন নাম্বার ৬৯, মাছের ওজন ৬,৪৮০ গ্রাম। পঞ্চম স্থানে ওনার আসন নাম্বার
আচ্ছা, এটা করে আমি ওই মাথায় চলে যাবো, জানো আমাদের মাথায় চলে যাবো।
ভাই আপনার মাছের লোক কোন মাছ?
36, মাছের ওজন ৫,৮২০ গ্রাম।
থাক থাক, মাছের লোক ভাই আপনার মাছের লোক, মাছের লোক
যিনি সপ্তম স্থান দখল আছেন ওনার আসন নাম্বার 35, ওনার মাছের ওজন ৫,৬৩০ গ্রাম, ৫ কেজি ৬৩০ গ্রাম।
সাবধান, সামনে কাছে যান, কারণ ক্ষতি আপনার আমরা কিছু এ বললে নডের কোট তুই এনে গাড়ি রয়েছে, তুই দৌড়লি নাকি? আমি ওর নাস্তা লাগাইতে যেতে পারছি না।
যিনি অষ্টম স্থান দখল আছেন ওনার আসন নাম্বার ১২, মাছের ওজন ৪,৯৪০ গ্রাম, ৪ কেজি ৯৪০ গ্রাম।
একটা মরম আর কসম লাগে 10 টাকা নগদ আমার নাস্তা লাগাইছি। আর কি যাবে?
মাশাআল্লাহ, দেখুন শিকারী ভাই কিন্তু খুব খুশি, একদম দারুণ ভাবে খুশি। যাক, আমরা ওই পার থেকে এসেছিলাম, মাছটা নিয়ে অনেকক্ষণ যাবত বড় ভাই খেলছে। যাক, এই আস্তে আস্তে, এই যে দেখুন কি আনন্দ, কি খুশি তারা। এটা মেবি পুরস্কারের আওতায় চলে এসেছে, এই এটা পুরস্কারের আওতায় চলে আসবে। বড় ভাইরা খুব খুশি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন উনি খুব আনন্দিত, উনি মাছটা ধরেছে। দেখা যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনার অনুভূতিটা কি? যাক আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। এই মাচায় কাতল মাছটা হিট হয়েছে ভাই। কতটুকু হয়েছে ওজন মাছটা? 8 কেজি, 8 কেজি সামথিং। যাক আলহামদুলিল্লাহ, পুরস্কার আওতায় আছে ফার্স্ট প্রাইজে। তো দেখা যাক, এটা ভাঙতে হলে 8 কেজির উপরে ভাঙতে হবে। আলহামদুলিল্লাহ মাছটাই 8 কেজি হয়েছে। এই যে মুরব্বী নিয়ে আসছে, মাশাআল্লাহ। 8 কেজি ওজনের এই কাতলা মাছটা কিন্তু এখন তোরই ফার্স্ট প্রাইজের আওতায় চলে এসেছে। যাক, এই যে ওনারা যাচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই আস্তে আস্তে।
দেখা যাচ্ছে মুরব্বী কিন্তু খেলে যাচ্ছে মাছটা নিয়ে।
মা বাবার দোয়া রাখতে আল্লাহ মারেকে আল্লাহ দিলে ঠেকাইছে।
বড় সাইজের মাছ, মাশাআল্লাহ।
কুমিল্লা। এই মাছের আমরা ওনাকে মাছ ওজন করলাম, ওনার মাছ ওজন ৬৭১০ গ্রাম, 6 কেজি 10 গ্রাম।
দারুণ সাইজ,
এটি রুই মাছ।
দেন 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 দেন। এই যে দেখতে পাচ্ছেন মাছটাকে নেট করবে। মাশাআল্লাহ, সুন্দরভাবে নেট হয়ে গেল মাছটা। একটা মাছ বড় সাইজ হবে। এখন এটা তো মাপার জন্য চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে ওজন করবে।
আপনার ভুলের কারণে ভাই।
এই যে মাছটা নিয়ে যাচ্ছে, লোড দিচ্ছে, দেখুন লোড দিল। এই যে একটা বড় মাছ চলে আসছে, সুন্দর সাইজের।
মাছ উপরে রাখেন, ঢুকে দেন।
দেখা যাক এটা মাপা হবে।
এই তো ভাই,
দেখুন
নেটের কিনারিটা লইেন না।
55
55 নম্বর মাথায় এই রাঙ্গুনিয়া থেকে এসেছে, চট্টগ্রামের রাঙ্গুনিয়া ভাই।
ভাইয়া আমার রাঙ্গুনিয়ার 55 চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আসছে। দেখি আমরা কত ওজন দেখেন, এটা এখন লাগেন সবগুলো ঠিক আছে?
একটু এটা নামায়।
কত?
ঠিক আছে?
হ্যাঁ, 6 কেজি 50। ভাইয়া 6 কেজি 50।
6 কেজি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো করে দেখেন।
এই যে মাছটা ভাই কিন্তু দেখতেই পাচ্ছেন,
বাইরে যান।
মাছটা নিয়ে কিন্তু 6 কেজি 50 গ্রাম মাছটা, দারুণ।
রাঙ্গুনিয়া, চট্টগ্রাম রাঙ্গুনিয়া ভাইয়া আপনারা অবগত আছেন।
দেখুন শিকারি কিন্তু আর একটা বড় মাছ বাজিয়ে জায়গা ছেড়ে উঠে এসেছে। দেখা যাক প্রতিযোগিতায় ১০ লক্ষ টাকা প্রাইজ বন্ডের খেলায়।
সকাল 10টার মধ্যে প্রতিযোগিতা যখনই শুরু হোক না কেন, সকাল 10টার মধ্যে আমরা একটা রাপ তালিকা উপস্থাপন করে থাকি।
দেখতেই পাচ্ছেন শিকারী ভাই কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য খুব সুন্দরভাবে খেলছেন। এখন আমরা দেখি এটা আসলে বড় সাইজের একটা মাছ হওয়ার সম্ভাবনা আছে।
আজকের ঐতিহ্যবাহী কুমিল্লার চকবাজার আমির দিঘির আজকের প্রতিযোগিতার সকাল 10টার রাপ তালিকা বেসরকারি ফলাফল আমরা উপস্থাপন করতে যাচ্ছি।
আমরা আছি ঐতিহ্যবাহী কুমিল্লা চকবাজার, এই দিঘিতে খেলা চলছিল। আর সেই খেলাতেই কিন্তু শিকারী ভাইয়ের বড়শিতে মাছটা লেগেছে। আমরা দেখছি
আমি রিয়াজ আঙ্গালের দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, সকাল থেকে পর্যন্ত সময়টুকুতে এখনো যিনি এখন পর্যন্ত যিনি প্রথম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 58, 58, ওনার মাছের ওজন ৬,৮২০ গ্রাম, ৬ কেজি ৮২০ গ্রাম ওজনের মাছটি উনি আমাদের আজকের প্রতিযোগিতায় এই মুহূর্তে শীর্ষস্থান দখলে রেখেছেন।
সুন্দরভাবে ভাই মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক কার ভাগ্যে থাকে কাতলা।
যিনি দ্বিতীয় স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার ৬০, 60, ওনার মাছের ওজন ৬,৭১০ গ্রাম। যিনি তৃতীয় স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার ৬৯, 69, মাছের ওজন ৬,৪৮০ গ্রাম। যিনি চতুর্থ স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার ৫৫, 55, ওনার মাছের ওজন ৬,০৫০ গ্রাম। আজকের প্রতিযোগিতায় যিনি এখনো পর্যন্ত পঞ্চম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার ৩৫, 35, ওনার মাছের ওজন ৫,৬৩০ গ্রাম।
এই যে এটা বড় একটা মাছ হিট হয়েছে, দেখা যাক, মনে হচ্ছে,
ওই কাছের থেকে খাইছে মাছ, এটা কাছের থেকেই খাইছে। ওই যে কাছে মাছ ছিল, উনি বলছে এখানে মারছো কেন?
দেখা যাক। শিকারী ভাই কিন্তু হাত বদল করে দিলেন দেখি, এবং মাচা ছেড়ে উঠে আসলেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
চলে আসছে, চলে আসছে।
দেখি, হ্যাঁ নেট, এটা ছোট একটা মাছ, মিরকাচ্ছা।
তারপরেও 1 কেজি সাইজের।
এই যে আবারও কিন্তু আমাদের সেই কাইসার ভাই মনে হচ্ছে। তুমি করো মাছ আছে, দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু অনেকগুলো মাচা পেরিয়ে গেল। ভাইয়ের সাথে দাঁড়াও।
রিল্যাক্স। মাছ কিন্তু একটা হেঁটেই যাচ্ছে, শিকারিও কিন্তু তার সাথে সাথেই চলছে। দেখা যাক। রিল্যাক্সে উনি চলে যাচ্ছে।
ঠান্ডা মাথা আসতে,
ঠান্ডা মাথার শিকারি কালচার ভাই কিন্তু আরেকটা।
আমি নিচে নামে নেট করো, অনেক নামো।
মাশাআল্লাহ, মাছটি কেটে নিয়ে গেল খুব সুন্দরভাবে।
এটা মনে হচ্ছে সাইজেরই, মোটামুটি 3.5 কেজি 4 কেজি কাছাকাছি হবে মনে হচ্ছে মাছটা।
আপনার
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
5 কেজি 100 গ্রামের মাছ। এটা কালসার ভাই মাছটা উঠিয়েছে, চট্টগ্রামের শিকারী আমাদের কাইসার ভাই, টাঙ্গাইল ডিসি লেক এবং চট্টগ্রামে রাজাবাসা দিঘিতে উনি পুরস্কার পেয়েছেন। এটা একটা কাতলা মাছ, মাশাআল্লাহ। সুন্দরভাবে নেট করে নিলেন মাছটাকে, মাশাআল্লাহ। এটাও প্রাইজ গেমের খেলায় দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু মাছটা খেলে যাচ্ছে। আরেকটা মাছ এখানে হিট হয়েছে, দেখা যাক। এটা একটা ছোট সাইজের কাতলা, মাশাআল্লাহ। এই সেই কাতলা মাছ।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই কিন্তু আর একটা মাছ হিট করে মাচা ছেড়ে উঠে এসে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আজকে আমরা আছি কুমিল্লা আমির দিঘিতে, এখানে খেলা চলছিল। সেই খেলাতেই কিন্তু এই শিকারী ভাইয়ের বসে একটা মাছ হিট হয়েছে। দর্শক দেখা যাক, আমরা দেখি মাছটাকেও উনি ওঠাতে পারে কিনা। যেহেতু প্রাইজ গেম, একটা মাছই চেঞ্জ করে দিতে পারে ভাগ্য। ওই যে দেখুন আবার নিচে নেমে আসলেন। আমরা এখান থেকে দেখি এই সেই পয়েন্ট, যে পয়েন্ট থেকে একটা 10+ কাতলা চলে গিয়েছিল, আসলে তার ভাগ্যে ছিল না। শিকারী ছিল আমাদের কাউসার ভাই। দেখতে পাচ্ছেন শিকারী ভাই একটা মাছ হিট করে মাছটিকে নিয়ে খেলছে।
এই ডানে মাছ যা,
এই যে
ডানে সাইন, ডানে মাছ যা, ডানে মাছ যা।
যান যান, সমস্যা নেই।
13 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।
কোন জায়গা?
13 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, দক্ষিণ চট্টগ্রাম 13 নং।
আমাদের দক্ষিণ চট্টগ্রামের সাবেক কমিশনার উনি খেলছেন, চট্টগ্রামের শিকারী, খুব সুন্দরভাবে খেলা যাচ্ছেন।
ভাই এটা লইন, এটা আলগি দেন, এটা আলগি দেন।
লক্ষ্য রাখেন, লক্ষ্য রাখেন।
ভাই ডানে
এই ডানে মাছ, ডানে।
বাড়ি দে, জল বাড়ি দে, জল বাড়ি দে।
মাছটা কিন্তু মাচার নিচে যাওয়ার চেষ্টা করছিল।
বাড়িছে বাড়িছে।
শিকারী যে সহযোগী খুব সুন্দরভাবে মাছটাকে বের করে দিলেন। দেখা যাক।
বস সিটটা দিয়ে দেন।
শুধু কি তাই? তিনি বর্ণনা করেন, আমি যখন জমজম কূপের পানি উত্তোলন করার জন্য বালতি ফেলে দিতাম, আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গা থেকে কাকে যেন পাঠিয়ে দিতেন, পানি ঢেউ দিয়ে উপরে উঠে যেত, আমার পানি তুলতে কোনো কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আমেনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার কানের কাছে আওয়াজ আসতো, জিবরাইল তুই যাও, রাহমাতুল লিল আলামিনের মা পানি তোলার জন্য যাচ্ছে, আমার বন্ধু যেন মায়ের পেটের ভিতরে কোনো রকম কষ্ট না পায়, তার পানিটাকে উঠানোর ব্যবস্থা করে দে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মানুষের মায়ের পেটের ভিতরে সন্তান আসার পরে ডাক্তার তাকে পরামর্শ দেয়, নিজের স্ত্রী, নিজের মা, নিজের বোন তাকে পরামর্শ দেয়, বোন তুই এইভাবে চলাফেরা করিস। কিন্তু রহমাতুল্লিল আলামিনের মাকে পরামর্শ দিয়েছিলেন জান্নাতের মহিলারা। সুবহানাল্লাহ বলেন না? জান্নাত থেকে এসে তারা পরামর্শ দিয়েছিলেন, তুমি বেশি নড়াচড়া করো না, এখানে যাবে না, এই কাজ করবে না, তাকে পরামর্শ দিতেন। উম্মে আইমান দাসীকে আব্দুল মুত্তালিব তিনি বলল, আমার নাতি কি দুনিয়াতে আগমন করেছেন কিনা? তিনি বলল না। তিনি রওনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকতে তার বাবার কবর জিয়ারত করার জন্য মদিনাতুল মুনাওয়ারায় রওনা করেছিলেন। রাস্তার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে 6 মাস থাকাকালীন সময় তার মা তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। রাহমাতুল লিল আলামিন সেখান থেকে ফেরত আসার পরে আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলল, আমেনাকে তুমি সুন্দর করে দেখে শুনে রাখো, কারণ তিনি সন্তান সম্ভবা। রাহমাতুল লিল আলামিনের মায়ের যখন 8 মাস, খাজা আব্দুল মুত্তালিব তিনি অলৌকিক অলৌকিক জিনিস দেখতে পেলেন। মাঝে মধ্যে তিনি দেখলেন আমেনার ঘরের দিকে বাইতুল্লাহ ঝুঁকে যাচ্ছে। তিনি হয়তো মনে করছেন এখানে কোন রকম ভূমিকম্প অথবা আল্লাহর কোন গজব আসছে কিনা, কিন্তু তিনি পরক্ষণে দেখেছেন সেটা আবার সোজা হয়ে গেছে। শুধু কি তাই, তিনি মাঝে মধ্যে দেখেছেন যে রাহমাতুল লিল আলামিনের ঘরের থেকে আমার নূর উপরের দিকে উঠে গেছে, যে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পুরা নূরময় আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটের থেকে আগমন করবেন। পৃথিবীর সমস্ত মানুষের মায়ের পেটের পেইন, ডেলিভারি পেইন শুরু হয়, আর রাহমাত শূন্য হয়ে গেছে।
দেখেন জোড়া জোড়া দেখতে পাচ্ছেন, এই মাচায় একই মাচায় জোড়া মাছ হিট হয়েছে।
তিনি এর ভিতরে 2-3 বার আমেনার ঘর পর্যন্ত গেছেন যে আমার আদরের দুলালকে আমার কোলের ভিতরে দে, আমি একটু নিয়ে আমার কলিজাকে ঠান্ডা করে নেই।
এটা পাইছো না?
প্রায় ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ পিস কাতলা মাছ আছে এখানে।